Aporuptv online.
বদলগাছীতে ট্যাপেন্টাডলসহ ২ মাদক ব্যবসায়ী গ্রেফতার। নওগাঁ জেলা প্রতিনিধি মোহাম্মদ মাহবুব জামান সৈকত। নওগাঁর বদলগাছিতে ২০০ পিস ট্যাপেন্টাডলসহ ২ মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন RAB ৫ Joypurhat ক্যাম্পের সদস্যরা। ১৯ ফেব্রুয়ারি বুধবার রাতে ৭:৩০টার দিকে উপজেলার থুপশহর এলাকা থেকে তাদের দুজনকে আটক করে র্যাব। আটক জনি হোসেন উত্তর জাহানপুর এলাকার হেলাল হোসেনের ছেলে, অপরজন সিফাত মণ্ডল একই এলাকার আব্দুল মুজিদ মণ্ডলের ছেলে। র্যাব এক প্রেস বিজ্ঞপ্তিতে জানায়, জনি এবং সিফাত দুজনেই চিহ্নিত মাদক ব্যবসায়ী। তারা সীমান্তবর্তী এলাকা থেকে মাদক সংগ্রহ করে এলাকায় খুচরা ও পাইকারি বিক্রি করত। এমন গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযান পরিচালনা করে বদলগাছি উপজেলার মথুরাপুর ইউনিয়নের থুপশহর এলাকা হতে ২০০ পিস ট্যাপেন্টাডল ট্যাবলেট সহ মাদক ব্যবসায়ী জনি ও সিফাতকে গ্রেফতার করে। আটকের পর আসামিদের তল্লাশি করলে তাদের নিকট থেকে অবৈধ মাদকদ্রব্য ২০০ পিস ট্যাপেন্টাডল উদ্ধার করা হয়। গ্রেফতারকৃত আসামিদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে নওগাঁর বদলগাছি থানায় একটি মামলা করা হয়েছে।
Aporuptv online.